প্রাতঃভ্রমণ, মর্নিং ওয়াক শব্দটি শুনলেই আমার মনের মধ্যে কেমন যেন আকুলি পিকুলি করে ওঠে।
ভ্রমণ, মর্নিং ওয়াক শুনলেই আমার মনের মধ্যে কেমন যেন আকুলি পিকুলি করে ওঠে।
দীর্ঘদিন ধরে কোনো এক অলিখিত সম্পর্কের টান অনুভব করি, যে টান আমাকে সুস্থ রাখতে সর্বদা সাহায্য করে চলেছে প্রায় আজ 25-26 বছর ধরে।
দীর্ঘদিন ধরে কোনো এক অলিখিত সম্পর্কের টান অনুভব করি, যে টান আমাকে সুস্থ রাখতে সর্বদা সাহায্য করে চলেছে প্রায় আজ 25-26 বছর ধরে।
শরীর সুস্থ রাখার জন্য যদি আপনি কোনো আর্টিকেল সার্চ করতে যান, তবে মর্নিং ওয়াক আপনার সেই সার্চ রেজাল্টে আসবেই আসবে।
সুস্থ রাখার জন্য যদি আপনি কোনো আর্টিকেল সার্চ করতে যান, তবে মর্নিং ওয়াক আপনার সার্চ রেজাল্টে আসবেই আসবে।
মর্নিং ওয়াকের উপকারিতা এইভাবে একটা ভিডিওতে বলে বোঝানো খুব কঠিন।
মর্নিং ওয়াকের উপকারিতা এইভাবে একটা ভিডিওতে বলে বোঝানো খুব কঠিন।
আপনি নিজে 7 দিন সকালে 30 মিনিট হেঁটে দেখুন, নিজেই বুঝে যাবেন মানব সভ্যতায় এর অপার দান।
আপনি নিজে 7 দিন সকালে 30 মিনিট হেঁটে দেখুন, নিজেই বুঝে যাবেন সভ্যতায় অপার দান।
হ্যাঁ, কিছু নিয়ম মেনে আপনাকে এটা করতে হবে।
হ্যাঁ, কিছু নিয়ম মেনে আপনাকে এটা করতে হবে।
সাথে জল রাখতে পারলে খুব ভালো হয়।
সাথে জল রাখতে পারলে খুব ভালো হয়।
এক গ্লাস জল খেয়ে মর্নিং ওয়াক করা খুব প্রয়োজন।
এক গ্লাস জল খেয়ে মর্নিং ওয়াক করা খুব প্রয়োজন।
ওয়াক শেষ করার পর অবশ্যই কুল ডাউন করা দরকার, যার মধ্যে স্ট্রেচিং করা আবশ্যিক।
ওয়াক শেষ করার পর অবশ্যই কুল ডাউন করা দরকার, যার মধ্যে স্ট্রেচিং করা আবশ্যিক।
বর্তমানে মানুষের শরীরে স্থূলতা বা ওজন বৃদ্ধি, pressure, sugar, cholesterol, uric acid বৃদ্ধি, এগুলি মারাত্মক মারাত্মক সব ভয়াবহ জীবনহানিকর রোগের লক্ষণ নিয়ে হাজির হয়।
বর্তমানে মানুষের শরীরে স্থূলতা বা ওজন বৃদ্ধি, pressure, sugar, cholesterol, uric acid বৃদ্ধি, এগুলি মারাত্মক ভয়াবহ রোগ নিয়ে হাজির হয়।
এক কথায় এইসব লাইফস্টাইল ডিজিজ থেকে মর্নিং ওয়াক আপনাকে দূরে রাখতে অগ্রণী ভূমিকা পালন করে।
এক কথায় এইসব লাইফস্টাইল ডিজিজ থেকে মর্নিং ওয়াক আপনাকে দূরে রাখতে অগ্রণী ভূমিকা পালন করে।
মর্নিং ওয়াক শুধু মর্নিং ওয়াক করলেই হবে না, সাথে আপনাকে অ্যাড করতে হবে brisk walking, 100 step in 1 minute.
মর্নিং ওয়াক শুধু মর্নিং ওয়াক করলেই হবে না, সাথে আপনাকে করতে হবে walking, 100 in 1 minute.
হাঁটলেন, হাঁটার পরে স্ট্রেচিং মাস্ট। স্ট্রেচিং না করলে কিন্তু আপনি হেঁটে উপকার পাবেন না। স্ট্রেচিংয়ের পরে আপনি কি করবেন? কুল ডাউন করবেন শরীরটাকে, শান্ত হয়ে বসবেন, পার্স লিপ ব্রিদিং করবেন, নাক দিয়ে নিঃশ্বাস নেবেন, মুখ দিয়ে ফু দিয়ে ছাড়বেন। এটা কেন করবেন? তার কারণ হচ্ছে আমরা যখন হাঁটি তখন আমাদের শরীরের রক্ত সঞ্চালন খুব দ্রুত হয় এবং আমাদের হার্ট খুব দ্রুত অক্সিজেন পাম্প করে, অক্সিজেনেটেড ব্লাডটা পাম্প করে, আর আমাদের এয়ার এক্সচেঞ্জ খুব দ্রুত হয়, অক্সিজেন ইনহেলেশন আর কার্বন ডাই অক্সাইড এক্সহেলেশনটা খুব দ্রুত হয়। তাই কিছু ট্র্যাপড কার্বন ডাইঅক্সাইড শরীরের মধ্যে জমে থাকে, যেটা খুব ভয়াবহ জিনিস। সেটাকে পুল আউট করা মানে বার করে দেওয়াটাই পার্স লিপ ব্রিদিং বলে। নাক দিয়ে নিঃশ্বাস নেবেন, মুখ দিয়ে ফু দিয়ে ছাড়বেন।
Rule number 4, cool down করার পর একটু প্রোটিন জাতীয় খাদ্য আপনার ব্রেকফাস্টে রাখবেন। ইনস্ট্যান্ট গিয়ে আপনি 10-15 মিনিট পরে পালস ব্রিদিং করার পরে একটা কলা খেতে পারেন বা ভিজিয়ে রাখা ছোলা খেতে পারেন যদি আপনার ইউরিক অ্যাসিড না থাকে। সিম্পল রুল, এইটুকু করুন, তাতে আপনি সুস্থ থাকবেন। Just brisk walk and jogging করে ফিরলাম। ফিরে আপনাদের জন্য একটা 1 মিনিটের যোগ, একটা ছোট্ট আসন বা দুটো, যেটা আমি মডিফাই করেছি নিজে। বজ্রাসন থেকে বালাসনে থাকবেন প্রথমে বেশ কিছুটা সময়। এই বালাসন থেকে আপনি কি করবেন, হাত দুটোকে সামনে নিয়ে যাবেন, টান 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 টান, আগে বুক, তারপরে হাঁটু সোজা করবেন, সোজা হয়ে একদম সোজা, হাত দুটো আপনার একদম টান টান। ঠিক এখান থেকে আবার হাতটাকে এখানে নিয়ে যেভাবে গেছিলেন ঠিক সেইভাবে এসে বালাসন, বালাসন থেকে আবার চলে যান, টান টান হয়ে শুয়ে পড়ুন। ওখান থেকে আবার হাতটাকে চেস্টের কাছে নিয়ে এসে নিজেকে পিছনে পুশ করে বালাসন। 2 নম্বর মডিফাইড করা, আগে প্রথমে একটুখানি ক্যাটকাউ করে নেবেন। Inhale up, hold, breathe, exhale down, roll your spine. এটা করার পর থ্রেড the needle কীভাবে করবেন, বা হাত আর বা হাঁটু একটা লাইনে থাকবে, ডান হাত ডান হাঁটু একটা লাইনে থাকবে, হাঁটুর মধ্যে হিপ ডিস্টেন্স থাকবে, হাতের মধ্যে শোল্ডার ডিস্টেন্স থাকবে। শ্বাস নিয়ে ডান হাতটা উপরে তুলবেন, শ্বাস ছেড়ে দিয়ে বা হাত আর বা পায়ের ফাঁকের মধ্যে দিয়ে এরকম করে উল্টে হাতটাকে ফেলে দেবেন, কানটা নিচে লাগিয়ে দেবেন। নাম্বার 1 পোজ। বা হাতটা দেখুন, এরকম হাতটা উল্টে ভেতর দিয়ে দিয়ে দেবো, কানটা লাগিয়ে দেবো।